রাজধানীতে আটক ধর্ষকের বাড়ি নাগেশ্বরীতে। ভুরুঙ্গামারীতে অবৈধ বালু উত্তোলনের কারণে দুটি ড্রেজার ধ্বংস। নাগেশ্বরীতে অজ্ঞান অবস্থায় উদ্ধার অটোচালক। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজধানীতে আটক ধর্ষকের বাড়ি নাগেশ্বরীতে। রাজধানী তুরাগে ৮ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে শফিকুল ইসলাম নামের এক ভাঙাড়ি ফেরিওয়ালাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দুপুরে তুরাগ থানাধীন রাজউক তৃতীয় প্রকল্পের ১৭ নম্বর সেক্টর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শফিকুল কুড়িগ্রামের নাগেশ্বরী থানাধীন চরবলরামপুর গ্রামের মৃত আব্দুল আজিজের ছেলে। সে তুরাগ সহ আশপাশের বিভিন্ন স্থানে ঘুরে ভাঙাড়ি কেনাবেচা করত। তুরাগের পাকুড়িয়া এলাকায় নুরুল বাড়ির ভাড়াটিয়া সে। জানা যায়, গত সোমবার দুপুর ২:৩০টার দিকে শিশুটির মা নিজ চায়ের দোকানে থাকাকালে ওই শিশুটিকে কৌশলে ঘরের পাশে একটি কুমড়া খেতে ডেকে নিয়ে যায় শফিকুল। এই সময় ধারালো বটি দেখিয়ে শিশুটিকে আতঙ্কিত করে ধর্ষণ করে। এক পর্যায়ে শিশুটির চিৎকারে মা ছুটে এলে পালিয়ে যায় সে। তুরাগ থানার ওসি রাহাত খান বলেন, গ্রেপ্তার শফিকুল প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধর্ষণের কথা স্বীকার করেছে। তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন। ভুরুঙ্গামারীতে অবৈধ বালু উত্তোলনের কারণে দুটি ড্রেজার ধ্বংস। ভুরুঙ্গামারীতে ফুলকুমার নদী থেকে ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে দুটি ড্রেজার মেশিন ধ্বংস করেছে উপজেলা প্রশাসন। শুক্রবার বিকেলে ভুরুঙ্গামারী উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস এর নেতৃত্বে পাথরডুবি ইউনিয়নে ফুলকুমার নদীতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে দুটি অবৈধ ড্রেজার মেশিন ধ্বংস করা হয়। এই সময় উপজেলা প্রশাসন ও ভুরুঙ্গামারী থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত কয়েকদিন আগে পাথরডুবি ইউনিয়নের থানাঘাট বাজার সংলগ্ন ফুলকুমার নদী থেকে নজরুল ইসলাম নামের এক ব্যক্তি অবৈধ ড্রেজার দিয়ে বালু উত্তোলন করছেন। এতে থানাঘাট বাজার, থানাঘাট ব্রিজ সহ বেশ কয়েক একর ফসলি জমি ও কয়েকটি ভূমিহীন পরিবার হুমকির মুখে পড়ে। পরে স্থানীয় এলাকাবাসী এর প্রতিকার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রকাশ হলে টনক নড়ে উপজেলা প্রশাসনের। পরে আজ শুক্রবার বিকেলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে দুটি ড্রেজার মেশিন ধ্বংস করা হয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস বলেন, ফুলকুমার নদীতে অবৈধভাবে বালু উত্তোলন করার অপরাধে দুটি ড্রেজার মেশিন ধ্বংস করা হয়েছে। ভবিষ্যতে এমন অভিযান অব্যাহত থাকবে।
নাগেশ্বরীতে অজ্ঞান অবস্থায় উদ্ধার অটোচালক। নাগেশ্বরী উপজেলা ও পরিষদ হল রুমের বারান্দায় গতকাল ১৪ মার্চ সন্ধ্যা ৭টার একজন অজ্ঞাতনামা ব্যক্তিকে অচেতন অবস্থায় দেখতে পান সহকারী অধ্যাপক ও সাংবাদিক মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি তাৎক্ষণিকভাবে তাকে নাগেশ্বরী হাসপাতালে ভর্তি করেন। পরবর্তীতে তার ছবি ও ঘটনার বিবরণ কয়েকজন ফেসবুকে শেয়ার করলে পরিচয় নিশ্চিত করা যায়। জানা যায়, তার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, বাড়ি কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের বাণীর খামারে। তিনি একজন মিশু চালক। জানা যায়, শফিকুল ইসলাম কুমোরপুর থেকে যাত্রী নিয়ে নাগেশ্বরী আসেন। স্থানীয়দের ধারণা, সংঘবদ্ধ অটো ছিনতাইকারী চক্র তাকে অজ্ঞান করে তার মিশুকটি ছিনতাই করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত শফিকুলের পরিবার তাকে উন্নত চিকিৎসার জন্য কুড়িগ্রাম সদর হাসপাতালে নিয়ে যায়। নাগেশ্বরী থানার officer in charge Mohammad Rezaul Karim Reza জানান, এ বিষয়ে এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ দায়ের করেননি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।